বান মারলে কি কি রোগ হয় এই সম্পর্কে অনেকেরই ধারণা নেই। এর ফলে তাদের হয়তো রোগ হয়েছে, সেটা বান মেরে কেউ রোগটাকে সৃষ্টি করেছে, সে বুঝতে পারছে না, ট্রিটমেন্ট করছে, কোনোভাবেই তার উপকার পাচ্ছেন না। বহু প্রকারের বান আছে, ক্ষতি করার বহু পদ্ধতি আছে। এক এক রকম ক্ষতির পদ্ধতিতে তার এক এক রকম সিমটম আসে। তাই একটা ভিডিওর মধ্যে আমি বললে অনেক বড় ভিডিও হয়ে যাবে। সংক্ষেপে যতটা বলার আমি এখানে বলছি। পরবর্তী আরও অন্য অন্য পার্ট বাই পার্ট ভিডিও করে আপনাদেরকে বিষয়গুলো বোঝাবো। জিনের মাধ্যমে মানুষ ক্ষতি করতে পারে, বান মেরে মানুষ ক্ষতি করতে পারে, পেটের মধ্যে ওষুধ করে ক্ষতি করতে পারে, চালানের মাধ্যমে ক্ষতি করতে পারে, বিভিন্ন ধরনের প্রেতাত্মা চালান করে আপনার ভয়ঙ্কর ক্ষতি করতে পারে, আপনার বাস্তুর মধ্যে কোনো কিছু।